আজকের এই ১০ নম্বর কৈজুরী ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের হাশেম মাতবার বাড়ির উঠান বৈঠকে উপস্থিত আজকের সভার সভাপতি এবং আজকের এই উঠান বৈঠকের উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ফরিদপুর জেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, বর্তমান ফরিদপুর জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, ফরিদপুর সদর ৩ আসনের মাটি মানুষের প্রিয় অভিভাবক অ্যাডভোকেট সৈয়দ মোদারেস লিসা ভাই উপস্থিত, কৈজুরী ইউনিয়নের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান রফন নবী ভাই উপস্থিত, কৈজুরী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সোরাব ভাই উপস্থিত, কৈজুরী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হান্নান খান উপস্থিত, কৈজুরী ইউনিয়নের জনগণের নন্দিত চেয়ারম্যান, জনগণের চেয়ারম্যান, যুব দলের কোতোয়ালি থানা যুব দলের সাবেক সফল সাধারণ সম্পাদক মামুন খান সহ উপস্থিত বিএনপি মহানগর বিএনপি ফরিদপুর মহানগর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল কাদের সহ উপস্থিত জাসাসের বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট রাশিদুল আলম তুহিন ভাই উপস্থিত, মৎস্যজীবী দলের বিপ্লবী সাধারণ সম্পাদক সাইদুর রহমান চুন্নু উপস্থিত, তাঁতি দলের বিপ্লবী সদস্য সচিব আপনাদের অতি প্রিয় পরিচিত এই এলাকারই সন্তান শাহেদা বেগম সহ এই ১০ নম্বর কৈজুরী ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ডের সর্বস্তর জনগণকে জানাই জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় এলাকাবাসী, আসলে বক্তব্য দিলে অনেক বক্তব্য দেওয়া যায়, কিন্তু সময় সংক্ষিপ্ত, ওয়েদারও খারাপ, কিন্তু তার মধ্যেও দুই একটি কথা না বললেই নয়। আমি জানতে পারলাম যে গত ২৩ তারিখে এই কৈজুরী ইউনিয়নে আরেকটি মিটিং হয়েছে। মিটিং যারাই করছে তাদের কোনো দোষ নাই, কারণ তারাও বিএনপি করে, তাদেরও গণতান্ত্রিক অধিকার আছে, তারা প্রোগ্রাম করেছে, প্রোগ্রাম করবে। কিন্তু সেই প্রোগ্রামে দাঁড়িয়ে যদি যারা আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়ি পাহারা দেয়, তারা যদি বলে আমার কাছে নালিশ দিবেন আমি দেখব কে, আমি তাকে বলতে চাই গালে লাগাম দেন, কথা সাবধানে বলবেন। আমরা যদি কথা বলি, মুখ যদি আমাদের ছাড়ান, আপনাদের কিন্তু ফরিদপুর শহরে দাঁড়ানোর জায়গা হবে না। আমরা সব চিনি, কে কোন ঘরের লোক, কে কোত্থেকে এসেছেন, কোথায় ছিলেন ১৭টি বছর, আমরা সব জানি। আমার এই কৈজুরী ১০ নম্বর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সফল সভাপতি রওফন নবী ভাইয়ের উপরে হামলা হয়েছে, তাকে নির্যাতন করা হয়েছে, তাকে হত্যার উদ্দেশ্যে তাকে মারা হয়েছে।
দীর্ঘদিন এই কৈজুরী ইউনিয়নে বসবাস করতে পারে নাই, তাকে বিদেশেও পালিয়ে থাকতে হয়েছে। সুরাব মেম্বারের সাথে আমার দুই দুইবার জেল খাটার অভিজ্ঞতা রয়েছে। কৈজুরী ইউনিয়নের অনেকের সাথে আমি জেল খেটেছি। আপনারা সকলেই আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছেন না? আপনারা এই 17টি বছরে একটি ভোট দিতে পেরেছেন? পারেন নাই। আজকে যদি আপনারা বড় বড় কথা বলেন, আমরা জাতীয়তাবাদী শক্তি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, আমরা কিন্তু আপনাদেরকে ছেড়ে দিব না। আজকে আমি জানলাম 23 তারিখে যেই মিটিংটি হয়েছে, আমাকে অনেকে ভিডিও দেখিয়েছে। কিছুক্ষণ আগে মাগরিবের নামাজ চলছে, প্রধান অতিথি সহ যারা নামাজে গিয়েছিলেন, আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, অনেকে আমাকে ক্যামেরায় ভিডিও দেখিয়েছে, অনেকেই দীর্ঘদিন আওয়ামী লীগ করেছে, তারা জিয়াউর রহমানের ছবি নিয়ে ঢাক ঢোল পিটিয়ে তারা তাদের সেই জনসভায় যোগদান করেছে। কোথায় সেই আমার বিএনপির নির্যাতিত নেতা কর্মীরা? তাদেরকে তো আমি সেদিন, তাদেরকে তো আমি ওই প্রোগ্রামে দেখতে পারলাম না। নতুন নতুন আওয়ামী লীগকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, দেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু 17টি বছর আমরা যারা আওয়ামী লীগের সন্ত্রাসী দ্বারা নির্যাতিত হয়েছি, আমরা যারা জেল খেটেছি, আমাদের যারা পরিবার পরিজনের খোঁজ খবর নিতে পারি নাই, আমরা যারা জেলে থেকেছি, যখন সময় পেয়েছি জেল থেকে বেরিয়ে এসেছি, আমাদেরকে সপ্তাহে 7 দিন কোর্টের বারান্দা দিয়ে ঘুরতে হয়েছে। আমরা কিন্তু এইদেরকে বরদাস্ত করব না। সাবধান হয়ে যান। 5 তারিখের পরে রাজবাড়ির রাস্তার মোড়ে মোশাররফ মিয়ার বাড়ি কে পাহারা দেয়? কে পাহারা দিচ্ছে? সেই দিন 23 তারিখে যে বড় বড় বয়ান দিয়েছে, সে কিন্তু মন্ত্রীর বাড়ি পাহারা দেয় এখনো। লজ্জা করে না? লজ্জা করে না মোশাররফ মিয়ার বাড়ি পাহারা দিয়ে আপনি বিএনপির স্টেজে দাঁড়িয়ে বিএনপি নেতা কর্মীর বিরুদ্ধে বক্তব্য দেন? সাবধান হয়ে যান। এর থেকে আর বেশি কিছু বললাম না। এরপরে যদি আবার একবার আমার এই 17 বছরের নির্যাতিত নেতা বিএনপি নেতা কর্মীর বিরুদ্ধে কোনো হুমকি ধামকি দেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু আমরা ছোলার বিলাল ছেড়ে দিব। সাবধান হয়ে যান। কে কোন ঘরের ভাত খান, কে কোন ঘরে থাকেন আমরা সব জানি, কারণ আমরাও এই শহরে জন্মগ্রহণ করেছি। আমরা এই ফরিদপুর সদর 3 আসনের সন্তান, আমরা এই 3 আসনের নাগরিক।
প্রিয় এলাকাবাসী, ভয় পাওয়ার কিছু নাই। অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা ভাইয়ের জন্ম কিন্তু একদিন, দুই দিন, তিন দিনে হয় নাই। তার এই রাজনৈতিক জন্ম 46 বছর। তার পিতা এই ফরিদপুর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি। বিএনপিতে তার শিকড় কিন্তু অনেক দূর, জিয়া পরিবার পর্যন্ত তার শিকড় গিয়ে পৌঁছেছে। আজ থেকে 20 বছর আগে, সম্ভবত তারও আগে, ওবায়দুর রহমান কারাবাস ছিলেন। ওবায়দুর রহমান নির্বাচন করছিলেন নগরকান্দায়। ওবায়দুর রহমান কারাবাস, নগরকান্দায় জনসভা হচ্ছে, এই খালেদা জিয়া আসছে, এই খালেদা জিয়া আসছে। হঠাৎ শুনতে পেলাম রাজবাড়ী রাস্তা, ভাঙা রাস্তার মোড় থেকে বেগম খালেদা জিয়া ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেই স্টেজ থেকে ঈশাভাই দৌড়ে নেমে গাড়ি নিয়ে গোয়ালন্দ মোড়ে গিয়ে বেগম জিয়ার গাড়ি ধরেছে। আমি ঈশাভাইয়ের সফর সঙ্গী ছিলাম। বেগম জিয়া জানলা দিয়ে বলেছে, ঈশাকে ছাড়ো, ঈশাকে আসতে দাও। এই সেই সৈয়দ মোদারেস আলী ঈশা। ঈশার জন্ম দুই একদিনে হয় নাই, বিএনপির জন্ম 46 বছর। অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ঈশা ভাই রাজনৈতিক জন্ম 46 বছর। আপনাদেরকে আমি আরেকটি আশ্বস্ত করতে চাই। আসলে আমরা যারা বিএনপি করি, গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা যারা বিএনপি করি, জনগণের রাজনীতি করি, জনগণের জন্য আমরা রাজনীতি করি। তাই এই আসন্ন নির্বাচনে অনেকেই প্রার্থী হবে, অনেকেই প্রার্থিতা চাবে, অনেকেই মনোনয়ন চাবে। এটা হতাশ হওয়ার বা আমরা এটা নিয়ে আমাদের কোনো হেডেক নাই। মনোনয়ন 2, 4, 5, 10 জন চাইতেই পারে, কিন্তু মনোনয়ন দেওয়ার মালিক জিয়া পরিবার। আর অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ঈসা ফরিদপুর সদর 3 আসনে উনি আপনাদের বাড়িতে বাড়িতে, পাড়া মহল্লা, গ্রামে ঘুরে বেড়াচ্ছে আর ধানের শীষের দাওয়াত দিচ্ছে, আর তারেক রহমানের সালাম, খালেদা জিয়ার সালাম পৌঁছে দিচ্ছে। এটা শুধু তারেক রহমানের অনুমতিতেই উনি দিচ্ছে, অন্য কারো অনুমতিতে না। তারও আরেকটি প্রমাণ আপনাদেরকে দেই। দীর্ঘদিন চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেব যতদিন এই ফরিদপুর সদর 3 আসনে নির্বাচন করেছে, ঈসা ভাই কি আপনাদের সামনে আসছে আমাকে ভোট দেন? আসে নাই। কারণ জিয়া পরিবার তাকে বলে নাই। উনি একমাত্র ব্যক্তি জিয়া পরিবারের বাইরে উনি কখনোই যান নাই। আপনার এই জিয়া পরিবার করতে করতে উনি মৃত্যুর মুখে তিনবার গিয়েছে। ওনার বুকে এখনো বুলেট রয়েছে। ওনাকে গত 19 সালে 26শে মার্চ ওনাকে লঞ্চ ঘাটায় আটকে ওনার উপর অতর্কিত হামলা, কোপ দিয়েছে, ওনাকে মেরে আহত করেছে, হত্যার উদ্দেশ্যে তাকে মারা হয়েছে, কোর্ট তার উপরে হামলা হয়েছে। তারপরে উনি কিন্তু জিয়া পরিবারকে ছাড়ে নাই, জিয়া পরিবারকে উনি ছাড়ে নাই। জিয়া পরিবার যখন যা বলেছে তখন তাই বলেছে, তাই উনি করেছে। এই 46 বছর বয়স উনার বিএনপির। বাংলাদেশে 46 ডিস্ট্রিক্ট রয়েছে, 64টি ডিস্ট্রিক্ট রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটি করে জিয়া পরিবারের বিশ্বস্ত লোক রয়েছে। আর ফরিদপুর জেলায় একমাত্র ঈসা ভাই জিয়া পরিবারের একমাত্র বিশ্বস্ত লোক। অনেকবার অনেক সম্মেলন গিয়েছে, অনেক কাউন্সিল গিয়েছে, ঈসা ভাইকে কিন্তু কখনো কেউ ভোটেও হারাইতে পারে নাই। জিয়া পরিবারের যখনই যে সই খালেদা জিয়া করেছে, ঈসা ভাইয়ের নাম না থাকলে সে ওই কাগজে সইও করে নাই। টেনশন করার কিছু নাই। আপনারা যদি এই কৈজুরি ইউনিয়নবাসী হয়ে থাকেন আর ঈসা ভাই যদি এই কৈজুরি ইউনিয়নের সন্তান হয়ে থাকে, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে যে সংসদ নির্বাচন আসছে, সেই সংসদ নির্বাচনে অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ঈসা ভাই ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ। এই কথা আমি বলে গেলাম। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, জননেতা জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে আমাদের কাছে, এবং অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ঈসা ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।